মূসা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন লাল সাগরের তীরে। পেছনে ফেরাউনের বিশাল বাহিনী, তলোয়ারের ঝলক, ঘোড়ার চিৎকার, যুদ্ধের গর্জন, আর সামনে বিশাল উত্তাল সমুদ্র, চারিদিক জুড়ে শুধু হতাশা, ভয় আর মৃত্যু। কিন্তু এই মুহূর্তে আল্লাহর প্রিয় বান্দা বিশ্বাসের সঙ্গে বললেন, কখনো না, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শু'আরা আয়াত ৬২। আল্লাহর নির্দেশে তখনই মূসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি সমুদ্রে আঘাত করলেন। সেই মুহূর্তেই সমুদ্রে তৈরি হলো এক মুক্তির পথ, যা ছিল কিছুক্ষণ আগেও মৃত্যুর প্রতীক। ঢেউ দুপাশে দেয়ালের মতো দাঁড়িয়ে গেল, আর মাঝখানে খুলে গেল এক বিশাল পথ, শুকনো, নিরাপদ এবং অলৌকিক। মূসা আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে নিয়ে সেই পথ পেরিয়ে গেলেন। পেছনে ফেরাউন অহংকারে অন্ধ হয়ে তাড়া করতে লাগল। কিন্তু সূরা ইউনুসে আল্লাহ বলেন, আজ তুমি বাঁচবে না হে ফেরাউন, আমি তোমার দেহকে রক্ষা করব, যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য তুমি এক নিদর্শন হও। আয়াত ৯২। আর তারপর যখন সমুদ্র মিলিত হল, ফেরাউনের সব অহংকার, সব ক্ষমতার গর্ব এবং মিথ্যা শ্রেষ্ঠত্ব ঢেউয়ের নিচে ডুবে গেল চিরতরে। এটা শুধু এক ইতিহাস নয়, এটা এক শিক্ষা। যখন চারদিক অন্ধকার, যখন সব আশা নিভে যায়, ভয় তোমার বুক চেপে ধরে, যখন মনে হয় সামনে শুধু বন্ধ দরজা, তখন একজন সত্যিকারের মুমিন বলে, আমার রব আমার সাথে আছেন। বন্ধু, তুমিও হয়তো আজ নিজের ফেরাউনের মুখোমুখি। সমস্যা, দুঃখ, ভয় কিংবা অবিচারের স্রোত তোমাকে ঘিরে রেখেছে, কিন্তু মনে রেখো, তুমি কখনো একা নও। তোমার সাথে আছেন সেই রব, যিনি সমুদ্রকে পথ বানিয়েছিলেন।